নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। ভোট চলাকালীন চতুর্থ দফা পর্যন্ত ভোট হয়ে গেছে। এরই মাঝখানে prashant kishor নতুন করে এক জল্পনা উস্কে দিলেন। prashant kishor জানিয়ে দিলেন যে মোদীকে কে হারাতে পারে বা মোদী 2024-এ হারবে কি না। prashant kishor জানিয়ে দিচ্ছে মোদীকে হারানোর মতো ক্ষমতা বিরোধী দলের নেই, কিন্তু মোদীকে হারানোর ক্ষমতা রাখে সাধারণ মানুষ। Prashant কিশোরের কথায় দেশের যে ভোট রয়েছে 100 ভাগ ভোটের মধ্যে মাত্র 40 ভাগ ভোট পায় নরেন্দ্র মোদী আর 60 ভাগ ভোট পায় বিরোধীরা। সাধারণ মানুষ নরেন্দ্র মোদীকে নাকি দু টার্ম দেখে নিয়েছে, 14 এবং 19, তাই 24-এ অনেক ঝামেলা হতে পারে। রামের নামে যারা ভোট দেয় তারা বারবার, যারা দেয় তারা তো দেয়ই, কিন্তু সাধারণ মানুষ, গ্রামের গরিব মানুষ যারা 100 টাকাও কামাই করতে পারে না, তারা নাকি ভোট নাও দিতে পারে। তো মুদ্রা কথা এখানে নরেন্দ্র মোদীর ভয় রয়েছে একটা জায়গায়, তা হলো সাধারণ মানুষকে নিয়ে ভয়। তাছাড়া বিরোধী দল, যারা বিরোধী দল রয়েছে তাদেরকে নিয়ে ভয় নেই মোদির, শুধু সাধারণ মানুষ খেপে গেলেই একমাত্র মোদি হারতে পারে। তো prashant kishor এখানে সরাসরি বলে দিয়েছে মোদিকে হারানোর ক্ষমতা বিরোধী দলের নেই, কিন্তু মোদির কাছে ভয় একটাই, সাধারণ মানুষ যদি খেপে যায় তাহলেই মোদি হারতে পারে। তো এটা Prashant কিশোরের সমীক্ষা। 2014 সালে prashant kishor বিজেপির হয়ে কাজ করেছিল আর 21-এ মমতার হয়ে কাজ করেছে। তো কিছুদিন আগে পর্যন্ত prashant kishor বললেন মোদি 400 মোটামুটি 350 পার করে দেবে, এখন বলছেন ভয় রয়েছে সাধারণ মানুষকে নিয়ে। তো যাই হোক, prashant kishor কারো কাছ থেকে টাকা খেয়ে নিয়ে এরকম বলছে কিনা সেটাও জানা নেই। তো যাই হোক, prashant kishor কিন্তু দিন দিন মত পাল্টাচ্ছেন। আপাতত বললেন সাধারণ মানুষ নিয়ে ভয় মোদির। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।